হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। কৈলাস ব্লগে এই প্রথমবার ফার্স্ট টাইম ভিডিও বানাচ্ছি। আমাদের গ্রামে এই হাট বসেছে, ঠিক আছে। এই সপ্তাহে দুবার হাট বসে, দুই দিন এক সপ্তাহে। আজকে শুক্রবার, সেই জন্য সেই শুক্রবার এই হাটটা তোমাদেরকে দেখালাম। এই ঠান্ডায় সবাই দেখছো তো, সবাই কীরকমভাবে ঠান্ডায় হাট বাজার করছে এখানে। আরও দেখাবো ঘুরে ঘুরে, সবাই দেখাচ্ছি সবাইকে। দেখো সবাই দেখেছো, এই দাদুটা হচ্ছে আমাদের বাড়ির পাশে, ঠিক আছে।
হ্যালো। হ্যাঁ,
নেবু কলা এগুলো নিয়ে বসেছে।
কোথায় মেদিনীপুরে যাবে?
দেখো আমাদের দাদা এখানে বসেছে। আর এই যে মন্দিরটা দেখছো, এই মন্দিরটা আমাদের বাড়ির পাশে, ভোলানাথের মন্দির, ছত্রেশ্বর মন্দির নামে পরিচিত। দেখো সবাই, আমাদের গ্রামে এই হাট।
হ্যালো।
যারা শহরে থাকো তারা তো জানো না, এরকম দেখো গ্রামে এরকমভাবে হাট বসে।
হ্যালো। হ্যালো। কি বলছো বে? হ্যালো।
এখানে প্রচুর ঠান্ডা গাইস, এত ঠান্ডা।
হ্যাঁ,
দেখো সবাই সবাই চাদর মুড়ি দিয়ে সবাই বাজার করছে, চাদর জ্যাকেট টুপি সবাই লাগিয়ে বাজার করছে।
এক্ষুনি যেতে হবে? তাও কটার দিকে?
বাজারটা দেখো, বাজারটা দেখার সঙ্গে সঙ্গে লাইক এবং কমেন্ট শেয়ার করে দেবো বন্ধুরা সবাই, ঠিক আছে। কৈলাস ব্লগে লাইক কমেন্ট শেয়ারটা করে দাও। এরপরে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে টাটা, বাই বাই। সবাই সবাই ভালো থাকো, সুস্থ থাকো।